কেমন আছেন সবাই? আমি আজকে ঢাকা থেকে খুলনা যাচ্ছি, তো আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানালাম। এই যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখছি, এই চলার পথেই কিন্তু আমাদেরকে এই বিনোদনগুলো উপভোগ করতে হবে, কেননা আমরা মানুষ, রোবট নয় তো, তাই না? আমাদেরও কিন্তু একটু বিনোদনের প্রয়োজন আছে। আমরা সর্বদা সবসময় কাজে ব্যস্ত থাকি, এটা ঠিক আছে, কাজ করতে হবে, কিন্তু কাজের পাশাপাশি নিজের মনকে, নিজেকে একটু সময় দেওয়া উচিত। কেননা আপনি যদি ভালো না থাকেন তাহলে এত কাজ করে কি লাভ? তার জন্য মাঝে মাঝে নিজেকে সময় দিবেন, নিজের যেটা ভালো লাগে, নিজের যেটা পছন্দ সেটা করবেন। বিভিন্ন সময়ে যদি সুযোগ হয় তাহলে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে বেরোবেন, তাহলে দেখবেন আপনার কাজটাও ভালোভাবে করতে পারবেন, কাজে মনও বসবে। তার জন্য অবশ্যই আপনাকে নিজেকে সময় দিতে হবে। আপনি নিজে ভালো থাকলে তবেই অন্যকে ভালো রাখতে পারবেন, তাই না? আপনাদের কাছে এমন সুন্দর সুন্দর দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সাথে। আর আপনি যদি প্রথমবার দেখে থাকেন অবশ্যই এখনই আমার পেজটি ফলো করে থাকুন। আর আপনি যদি পূর্ব থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের কার কার বাসায় খুলনার ভিতরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ঢাকা থেকে খুলনা আসা যাওয়া প্রায় করতে হয়, আমার বিভিন্ন কাজের সুবাদে রেগুলার আসা যাওয়ার ভিতরেই থাকতে হয়। আমি খুলনায় থাকি, আবার মাঝে মাঝে বিভিন্ন কাজের জন্য ঢাকায়ও থাকি। এই আসা যাওয়ার ভিতরেই আপনাদের সাথে একটু সময় মাঝে মাঝে বিনোদনের জন্য চলে আসি, কেননা আমাদেরও কিন্তু বিনোদনের প্রয়োজন রয়েছে। জীবনটা এমনই, তাই না? এভাবেই দেখতে দেখতে দেখবেন সময় চলে যাচ্ছে। সময়টা কারোর জন্যই অপেক্ষা করে না, তার জন্য আমাদেরকে নিজেদেরকে সময় দেওয়া অবশ্যই প্রয়োজন। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার কি মনে হয় আমাদের জীবনটা কি এভাবেই চলে যাবে? নিজেকে সময় দেওয়ার প্রয়োজন আছে নাকি নেই, সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মতামতটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আজকের মতো তাহলে আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তখন আপনারাই বোরিং ফিল করবেন। তো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেমন আছেন সবাই?